হ্যালো প্রিয় বন্ধুরা, আমার ইশাস ক্রিয়েটিভিটি চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ তোমাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই চিংড়ি মাছের মাথা থেকে নোংরাগুলো বের করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর চিংড়ি মাছটা ম্যারিনেশন করতে হবে। চিংড়ি মাছটা ম্যারিনেশন করার জন্য সামান্য পরিমাণ নুন দিয়ে দিতে হবে, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিতে হবে আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে। যেমনভাবে মেখে নিচ্ছি প্রত্যেকটাকে, এইভাবে প্রত্যেকটা মাছ মেখে নিলে তবেই প্রত্যেকটা চিংড়ি মাছের ভেতরে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ সমানভাবে ঢুকে যাবে। তাহলে চিংড়ি মাছটা খেতে খুবই সুস্বাদু হবে। এইভাবে চিংড়ি মাছটা ম্যারিনেশন করে রেখে দিতে হবে পনেরো মিনিট। চলো ততক্ষণে চিংড়ি মাছের মালাইকারির জন্য যে পেস্টগুলো লাগবে সেই পেস্টগুলো বানিয়ে নেওয়া যাক। প্রথমেই পরিমাণ মতো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এবার সেই পেঁয়াজটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। পেঁয়াজের পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো আদা আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট আমি বানিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কা প্রথমেই যদি আমি জল দিয়ে পেস্ট বানাতে যাই তাহলে পেস্টটা ভালো হয় না। তাই শুধু কাঁচা লঙ্কা আর আদা আগে পেস্ট করে নিয়ে তারপর সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট বানালে পেস্টটা খুব সুন্দর হয়। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবার চলো স্পেশাল পেস্টটা বানিয়ে নেওয়া যাক। মালাইকারির জন্য আমি কিছুটা পরিমাণ কাজু বাদাম, কিছুটা পরিমাণ সর্ষে আর কিছুটা পরিমাণ পোস্ত নিয়ে নিয়েছি। এটার একটা ভালো মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি কুড়িটা মতন কাজু বাদাম আর দু চামচ মতো কালো সর্ষে আর দু চামচ মতো পোস্ত দিয়েছি। এটার একটা ভালো পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার বানানো হয়ে গেছে। চলো এবার একটা নারকেলের পেস্ট বানিয়ে নেওয়া যাক। প্রথমে নারকেলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, তারপর সেটাকে কুচি করে নিতে হবে। সেই কুচিগুলোর একটা পেস্ট প্রথমেই বানিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে আবারও একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে।
নারকেলের পেস্ট আমার হয়ে গেছে। এবার চলো যে যে পেস্টগুলো আমি এক্ষুনি বানালাম সেগুলো একবার দেখে নেওয়া যাক। এটা নারকেলের, এটা কাজু পোস্ত আর সর্ষে, এটা পেঁয়াজ বাটা, এটা আদার কাঁচা লঙ্কা বাটা। এবার চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিতে হবে। তারপর একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। তারপর হালকা করে লাল লাল করে এপিট ওপিট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো বেশি ভাজলে চলবে না, তাহলে চিংড়ি মালাইকারি খেতে ভালো হবে না। এইভাবে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। তারপর তুলে নিতে হবে একটা পাত্রে। আবারও বাকি চিংড়ি মাছগুলো এইভাবেই ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। দেখো, এবার ওই তেলেই আমি রান্নাটা শুরু করে দেব। দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম, আটটা মতো এলাচ আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর কিছু এখানে লাগবে না। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটায় সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিতে হবে। পেঁয়াজের জল শুকিয়ে এসেছে। এবার আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিতে হবে পরিমাণ মতো হলুদ আর কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবারও মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখানে আমি কোনো রকম লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, কারণ মেনলি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করা হয়েছে কালারের জন্য। মশলাটা আমার হয়ে এসেছে। এবার যে আমি কাজু বাদাম পোস্ত আর সর্ষের পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে পেস্টটা আমি ছেঁকে দিচ্ছি কারণ এটা মালাইকারি, সেজন্য এখানে সর্ষের খোসা আর পোস্ত যদি মুখে লাগে তাহলে খেতে ভালো লাগবে না, সেজন্য আমি এটাকে চা ছাঁকনার সাহায্যে ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যখন বাড়িতে বানাবে তখন তোমরাও এইভাবে ছেঁকে দেবে, তাহলে চিংড়ির মালাইকারি খেতে খুবই ভালো হবে। পেস্টটা আমার দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে একটু জল শুকিয়ে নেব। জলটা আমার শুকিয়ে এসেছে। এবার নারকেলের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দেব। নারকেলের পেস্ট আমি বানিয়েছিলাম এক বাটি মতো, সেটা আমি জল দিয়ে দু বাটি করে নিয়েছি যাতে পেস্টটা চা ছাঁকনির সাহায্যে ছাঁকতে সুবিধা হয়। এইভাবে ছেঁকে নারকেলের দুধটা বের করে নিতে হবে। নারকেলের দুধটা আমার বের করে নেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে এটাকে ফুটতে দিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপর আবারও নেড়ে নেব। এবার দেব সামান্য পরিমাণ চিনি, যাতে চিংড়ির মালাইকারির স্বাদটা ভালো হয়। মালাইকারির ঝোলটা ফুটে এসেছে। এবার একটু নেড়ে নেব। তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দেব। এইভাবে একটা একটা করে চিংড়ি মাছগুলো সব মালাইকারির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে ভালো করে ফুটতে দিতে হবে। চিংড়ির মালাইকারি আমার ফুটে এসেছে। এবার একটু নেড়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। তারপর চিংড়ির মালাইকারিতে প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হলো গরুর দুধ, সেটা দিয়ে দেব। এখানে এক বাটির কিছুটা কম আমি গরুর দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। এইভাবে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব।
চিংড়ি মালাইকারি আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। দেখো চিংড়ি মাছের মালাইকারিটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা পারলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগে খেতে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।